কাউকে চিনতে পারছে না, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে?
আজকে মুফতি আমির হামজা মরতে বসেছে।
আজকে মুফতি আমির হামজা মরতে বসেছে।
আজকে মুফতি আমির হামজা সাহেব যেন অ্যাবনর্মাল হয়ে গেছে।
আমির হামজা সাহেব যেন অ্যাবনর্মাল হয়ে গেছে।
আজকে এই যে শুনেছেন দুই তিন দিন আগে রংপুরে গিয়ে উনি কাউকে চিনতে পারছে না, ওনার চেহারা দেখে ওনার চেহারা দেখে যেন মনে হয় যে অ্যাবনর্মাল হয়ে গেছে।
আজকে এই যে শুনেছেন দুই তিন দিন আগে রংপুরে গিয়ে উনি কাউকে চিনতে পারছে না, ওনার চেহারা দেখে ওনার চেহারা দেখে যেন মনে হয় যে অ্যাবনর্মাল হয়ে গেছে।
বলছে আমি তো কাউকে চিনতে পারছি না, আমি তো কাউকে চিনতে পারছি না।
আমি তো কাউকে চিনতে পারছি না, আমি তো কাউকে চিনতে পারছি না।
ওনার ওনার পিএস জানাই, ওনার পিএস বলে যে এর মূল রহস্যটা কি।
ওনার ওনার পিএস জানায়, ওনার পিএস বলে যে এর মূল রহস্যটা কি।
উনি এই বয়সে ইয়াং ম্যান, তিরিশ বত্রিশ বছরের এই আমির হামজা এত তাড়াতাড়ি মৃত্যুর দিকে ঢলে যাচ্ছেন, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছেন, এর একটা মূল রহস্য কারণ আছে না নাই?
উনি এই বয়সে ইয়াং ম্যান, তিরিশ বত্রিশ বছরের এই আমির হামজা এত তাড়াতাড়ি মৃত্যুর দিকে ঢলে যাচ্ছেন, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছেন, এর একটা মূল রহস্য কারণ আছে না?
এই কারণটা যদি আমি বলি আপনারা রাগ করবেন না শুনবেন?
এই কারণটা যদি আমি বলি আপনারা রাগ করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এবার শুনুন দুই নম্বর পুরস্কারটা কি।
এবার শুনুন দুই নম্বর পুরস্কারটা কি।
দুই নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা।
দুই নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা।
পাঁচটা গুণ অর্জন করবে যারা, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবে।
পাঁচটা গুণ অর্জন করবে যারা, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে যে ক্ষমা পেয়ে যাবে তার কোথাও আর কোনো টেনশন হবে?
আল্লাহর কাছে যে ক্ষমা পেয়ে যাবে তার কোথাও আর কোনো টেনশন হবে?
আমি বলছিলাম যে এই ক্ষমা কত গুরুত্ব, গত সপ্তাহে আমার আংশিক আলোচনা শুনেছিলাম যে ক্ষমার গুরুত্ব কত।
আমি বলছিলাম আমি বলছি এই ক্ষমা কত গুরুত্ব, আংশিক আলোচনা শুনেছিলাম যে ক্ষমার গুরুত্ব কত।
এই ক্ষমা করা, মানুষকে ক্ষমা করে দেওয়া, এটা শান কার?
এই ক্ষমা করা, মানুষকে ক্ষমা করে দেওয়া, এটা শান কার?
এই শান মানটা কার?
এই শান মানটা কার?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর পরে সবচাইতে বেশি যিনি ক্ষমা করেছেন, ক্ষমার গুণটা বেশি অর্জন করেছেন তিনি কে?
আল্লাহর পরে সবচাইতে বেশি যিনি ক্ষমা করেছেন, ক্ষমার গুণটা বেশি অর্জন করেছেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জর্ডান, জর্ডানের একজন ইউনিভার্সিটির একজন লেকচারার, উনি কোরআনের বিভিন্ন শব্দ নিয়ে উনি গবেষণা করতো যে কোরআনে কোন শব্দ কতবার এসেছে।
জর্ডান, জর্ডানের একজন ইউনিভার্সিটির একজন লেকচারার, উনি কোরআনের বিভিন্ন শব্দ নিয়ে উনি গবেষণা করতো যে কোরআনে কোন শব্দ কতবার এসেছে।
এই লেকচারার বলছে আমি মাগফিরাত এবং আযাব দুইটি শব্দ, একটা হলো ক্ষমা আর একটা হলো শাস্তি।
এই লেকচারার বলছে আমি মাগফিরাত এবং আযাব দুইটি শব্দ, একটা হলো ক্ষমা আর একটা হলো শাস্তি।
এই আযাব সম্পর্ক, আযাবটা কতবার কোরআনে এসেছে?
এই আযাব, এই আযাবটা কতবার কোরআনে এসেছে?
উনি বলছেন আমি দেখলাম যে আযাব শাস্তি এই শব্দটা কোরআনে একশো সতেরো বার এসেছে।
উনি বলছেন আমি দেখলাম যে আযাব শাস্তি এই শব্দটা কোরআনে একশো সতেরো বার এসেছে।
কতবার?
সতেরো বার।
আর মাগফিরা মানে ক্ষমা করে দেওয়া, এই শব্দটা আমি দেখলাম কোরআনে দুইশো চৌত্রিশ বার এসেছে।
আর মাগফিরা মানে ক্ষমা করে দেওয়া, এই শব্দটা আমি কোরআনে দুইশো চৌত্রিশ বার।
বলি সুবহানাল্লাহ। অর্থাৎ শাস্তির চাইতে, আযাবের চাইতে ক্ষমার কথা কি ডবল বেশি।
অর্থাৎ শাস্তির চাইতে আযাবের চাইতে ক্ষমার কথা কি ডবল।
বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন।
এই জন্য খুযিল ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল
আল্লাহ পাক তার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, হে রাসূল, আপনি ক্ষমাশীল হন, আপনি ক্ষমা করে দেন এবং ভালো উপদেশ দিতে থাকেন, আর জালিমদের থেকে আপনি মুখটা ফিরিয়ে নেন।
আল্লাহ পাক তার হাবিবকে উদ্দেশ্য করে বলছে, হে রাসূল, আপনি ক্ষমাশীল হন, আপনি ক্ষমা করে দেন এবং ভালো উপদেশ দিতে থাকেন, আর জালিমদের থেকে আপনি মুখটা ফিরিয়ে নেন।
কথাটা কার?
কথাটা
আল্লাহর নবী, বিশ্ব নবীজি মক্কা বিজয়ের দিনে মক্কা বিজয় হয়ে গেল, সকলকে সাধারণ ক্ষমা করে দিলেন, তিনি ক্ষমা করে দিলেন।
আল্লাহর নবী, বিশ্ব নবীজি মক্কা বিজয়ের দিনে মক্কা বিজয় হয়ে গেল, সকলকে ক্ষমা করে দিলেন, তিনি ক্ষমা করে দিলেন।
কিন্তু এমন কিছু ব্যক্তি ছিল যার মধ্যে পুরুষ ছিল ছয় জন, নারী ছিল পাঁচ জন।
কিন্তু এমন কিছু ব্যক্তি ছিল যার মধ্যে পুরুষ ছিল ছয় জন, নারী ছিল পাঁচ জন।
এই পাঁচ এবং ছয় এগারো জনকে আল্লাহর নবী ক্ষমা করে নাই।
এই পাঁচ এবং ছয় এগারো জনকে আল্লাহর নবী ক্ষমা করে নাই।
মক্কা বিজয়ের দিনে তার বাদে সবাইকে কি করেছেন?
মক্কা বিজয় তার মধ্যে সবাইকে কি করেছেন?
সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন।
সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন, করে দিয়েছিলেন।
দরদিরা, আমরা গত সপ্তাহে আমরা শুনছিলাম আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে একটা মজলিসে বসেছিল।
দরদিরা, আমরা গত সপ্তাহে আমরা গত সপ্তাহে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ওই যে একটা মজলিসে বসেছিল।
আল্লাহর নবী বলছিলেন একটি মজলিসে বসে যে ও সাহাবীরা দেখুন, এই দিক থেকে একজন সাহাবী আনসারী সাহাবী আসবে, সেই জান্নাতি।
আল্লাহর নবী বলছিলেন একটি মজলিসে বসে যে সাহাবীরা দেখুন, এই দিক থেকে একজন সাহাবী সাহাবী আসবে, সেই জান্নাতি, সে কি জান্নাতি?
সে কি জান্নাতি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় আরেকটা মজলিসে বললেন এইখান দিয়ে একজন সাহাবী আসবে, এই সাহাবীটা আনসারী সাহাবী, এই সাহাবীটাও জান্নাতি।
দ্বিতীয় আরেকটা মজলিসে বললেন এইখান দিয়ে একজন সাহাবী আসবে, এই সাহাবীটা আনসারী সাহাবী, এই সাহাবীটাও জান্নাতি।
বললেন কে?
বললেন কে?
আল্লাহর নবী। তৃতীয় আরেকদিন একই কথা, এটা মুসনাদ আহমদ ইবনে হাম্বলের হাদিস।
আল্লাহর নবী। তৃতীয় আরেকদিন একই কথা, হাম্বলের হাদিস।
নবীজি তৃতীয়বার আবারও বললেন একজন সাহাবী, আনসারী সাহাবী এইখানে এসে বসবে।
নবীজি তৃতীয়বার আবারও বললেন একজন সাহাবী আনসারী সাহাবী এখানে এসে বসবে।
নবী বলছেন সেই সাহাবীটা জান্নাতি।
নবী বলছেন সেই সাহাবীটা জান্নাতি।
সাহাবীরা অবাক, আনসারী সাহাবী এমন কি গুণ অর্জন করেছে যে নবীজি আমাদের বিষয়ে এতবার তিনি বললেন আমরা জান্নাতি, ওনার কথা বললেন জান্নাতি।
সাহাবীরা অবাক, আনসারী সাহাবী এমন কি গুণ অর্জন করেছে যে নবীজি আমাদের বিষয়ে এতবার তিনি বললেন আমরা জান্নাতি, ওনার কথা বললেন জান্নাতি, তার মানে নবীজি বলে থাকেন এই জান্নাতকে ঠেকাতে পারবে?
তার মানে নবীজি যদি বলে থাকেন এই জান্নাত কেউ ঠেকাতে পারবে? আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহ দিয়ে দিবে, আল্লাহ দিয়ে দিবে।
একজন সাহাবী ছিলেন যার নাম হলো সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবী ছিলেন যার নাম হলো সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি বলেন, আমরাও নবীর সঙ্গে জিহাদ করি, নবীর সঙ্গে দাওয়াতি কাজ করি, আমরাও নামাজ পড়ি, নবীকে অনুসরণ করি, কিন্তু নবীজি এমন বক্তব্য, এমন দোয়া, এমন মন্তব্য আমাদের বিষয় করলেন না।
তিনি বলেন, আমরা নবীর সঙ্গে জিহাদ করি, নবীর সঙ্গে দাওয়াতি কাজ করি, আমরাও নামাজ পড়ি, অনুসরণ করি, কিন্তু নবীজি এমন বক্তব্য, এমন দোয়া, এমন মন্তব্য আমাদের বিষয় করলেন না।
নবীজি এই আনসারী সাহাবীর বিষয় করলেন, এর মূল রহস্যটা আমাকে উদ্ঘাটন করেই ছাড়তে হবে।
নবীজি এই আনসারী সাহাবীর বিষয় করলেন, এর মূল রহস্যটা আমাকে করেই ছাড়তে হবে।
সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস চলে গেলেন ওই আনসারী সাহাবীর বাড়িতে, নবীজি যাকে জান্নাতের ঘোষণা দিয়েছে।
সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস চলে গেলেন ওই আনসারী সাহাবীর বাড়িতে। নবীজি যাকে জান্নাতের ঘোষণা দিয়েছে, এবার গিয়ে বললেন, ও নবীর সাহাবী, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমার বাবার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে, একটু ভেজাল হয়েছে, আমি তোমার বাড়িতে তিন দিন থাকতে চাই।
এবার গিয়ে বললেন, ও নবীর সাহাবী, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আমার বাবার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে, একটু ভেজাল হয়েছে, আমি তোমার বাড়িতে তিন দিন থাকতে চাই। কয়দিন? বলল, Welcome, তোমাকে স্বাগতম, কোনো সমস্যা নাই, তুমি থাকো, আমার কোনো আপত্তি নাই।
কয়দিন? বলল, welcome, তোমাকে স্বাগতম, কোনো সমস্যা নাই, তুমি থাকো, আমার কোনো আপত্তি নাই।
কিন্তু উদ্দেশ্য হলো ভিন্ন।
ভিন্ন।
ওই জান্নাতি সাহাবী নবীজি ঘোষণা দিয়েছেন, ওনার বাড়িতে আব্দুল্লাহ ইবনে আমর আজ তিন দিনের জন্য থাকার নিয়ত করলেন।
ওই ঘোষণা দিয়েছেন, ওনার বাড়িতে আমর আজ তিন দিনের জন্য থাকার নিয়ত করলেন।
রাত যায়, দিন যায়, আবারও দিন আসে, রাত আসে, এইভাবে একদিন দুই দিন করে তিন দিন পার হয়ে গেল।
রাত যায়, দিন যায়, আবারও দিন আসে, রাত আসে, এইভাবে একদিন দুই দিন করে তিন দিন পার হয়ে গেল।
তিন দিন যখন পার হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, আমার উদ্দেশ্য তো ভিন্ন, নবীজি এই সাহাবীকে জান্নাতি ঘোষণা কেন করলেন এটা আমি দেখার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা তার বাড়িতে আমি অবস্থান করলাম, কিন্তু এই মূল রহস্যর কারণটা আমি তো উদ্ঘাটন করতে পারলাম না।
তিন দিন যখন পার হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, আমার উদ্দেশ্য তো ভিন্ন, নবীজি এই সাহাবীকে জান্নাতি ঘোষণা কেন করলেন এটা আমি দেখার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা তার বাড়িতে আমি অবস্থান করলাম, কিন্তু এই মূল রহস্যর কারণটা আমি তো করতে পারলাম না।
তিন দিন হয়ে গেল, এবার যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন সেই কৌতূহলটা আর ধরে রাখতে পারলেন না।
তিন দিন হয়ে গেল। এবার যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন সেই কৌতূহলটা আর ধরে রাখতে পারলেন না।
এবার সঙ্গে সঙ্গে ওই আনসারি সাহাবীকে বলছে, আনসারি সাহাবী, আসলে আমি তোমার বাড়িতে এসেছি, উদ্দেশ্য ছিল আমার ভিন্ন, তোমার বাড়িতে আমি এসেছি, আমার উদ্দেশ্য হলো আসলে আমার বাড়িতে আমার বাবার সঙ্গে কিছু হয় নাই, কোনো ভেজাল হয় নাই, আমি এক কৌশল অবলম্বন করে একটি মূল ঘটনা, মূল রহস্য উদ্ঘাটন।
এবার সঙ্গে সঙ্গে ওই আনসারী সাহাবীকে বলছে, আনসারী সাহাবী, আসলে আমি তোমার বাড়িতে এসেছি, উদ্দেশ্য ছিল আমার ভিন্ন, তোমার বাড়িতে আমি এসেছি, আমার উদ্দেশ্য হলো আসলে আমার বাড়িতে আমার বাবার সঙ্গে কিছু হয় নাই, কোনো ভেজাল হয় নাই, আমি একটি কৌশল অবলম্বন করে একটি মূল ঘটনা, মূল রহস্য, কি রহস্যের উদ্ঘাটন?
কি রহস্যের উদ্ঘাটন? তিনি বলছেন, আমি এসেছিলাম যে আমরা খেয়াল করে দেখেছি আল্লাহর নবী আপনাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জান্নাতি ঘোষণা করেছেন।
তিনি বলছেন, তিনি খেয়াল করে দেখেছি আল্লাহর নবী আপনাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জান্নাতি ঘোষণা করেছেন।
আপনি এমন কি আমল করেন সেটা আমি রাতে দিনে আপনার বাড়িতে থেকে স্বচক্ষে দেখার জন্য এসেছি, কিন্তু তো আমি এমন কিছুই দেখতে পেলাম না।
আপনি এমন কি আমল করেন সেটা আমি রাতে দিন আপনার বাড়িতে থেকে স্বচক্ষে দেখার জন্য এসেছি, কিন্তু তো আমি এমন কিছুই দেখতে পেলাম না।
আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়লেন, আপনার সময় পেলে আমরাও দিনের কাজ করি, আপনিও করলেন, আপনিও খান, আপনিও ঘুমান, আমরা সবই করি, কিন্তু ব্যতিক্রম কিছু দেখলাম না।
আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়লেন, আপনার সময় পেলে আমরা দিনের কাজ করি, আপনিও করলেন, আপনিও খান, আপনিও ঘুমান, আমরা সবই করি, কিন্তু ব্যতিক্রম কিছু দেখলাম না।
কারণটা কি?
কারণটা দেখলাম না কারণ আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন এই কথা বলেন, আনসারী সাহাবী বলে, ও সাহাবী, আসলে আমিও তেমন কিছু করি না, আমিও তেমন কিছু আমল করি না, আমি তেমন কিছু আমল করি না, আমরাও তোমা আমিও তোমাদের মতো নামাজ পড়ি, দাওয়াত দিই, আমিও তোমাদের মতন জিকির আজগার করি, দান করি, সদকা করি, আমিও তোমাদের মতো আমিও তোমাদের মতো খাই, ঘুমাই, ইবাদত বন্দেগী সবই করি।
তিনি যখন এই কথা বলে, আনসারী সাহাবী বলে, ও সাহাবী, আসলে আমিও তেমন কিছু করি না, আমিও তেমন কিছু আমল করি না, আমি তেমন কিছু আমল করি না, আমরাও তোমার আমিও তোমাদের মতো নামাজ পড়ি, দাওয়াত দিই, আমিও তোমাদের মতো জিকির আজকার করি, দান সদকা করি, আমিও তোমাদের মতো আমিও তোমাদের মতো খাই, ঘুমাই, ইবাদত সবই করি।
তবে আমার মন বলেন একটি আমল, প্রতিদিনের একটি আমল আমার রয়েছে, সেই আমলটার কারণে আল্লাহর নবী এই মন্তব্য করতে পারে।
আমার মন বলে একটি আমল, একটি আমল আমার রয়েছে, সেই আমলটার কারণে আল্লাহর নবী এই মন্তব্য করতে পারে।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, ও আনসারী সাহাবী, আর দেরি করেন না, বলুন বলুন সেই আমলটা কি?
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, ও আনসারী সাহাবী, আর দেরি করেন না, বলুন বলুন সেই আমলটা কি?
সেই আমলটাও আমি করতে চাই, সেই আমলটা আমিও করে আমিও জান্নাতের মেহমান হয়ে যেতে চাই।
সেই আমলটাও আমি করতে চাই, সেই আমলটা আমিও করে আমিও জান্নাতের মেহমান হয়ে যেতে চাই।
বলি সুবহানাল্লাহ। আমরা কি সেই আমলটা করতে চাই?
আমরা কি সেই আমলটা করতে চাই?
আমর ইবনে আস বললেন, আমিও সেই আমল করতে জান্নাতে হয়ে যেতে।
আমর ইবনে আস বললেন, আমিও সেই আমল করতে জান্নাতে হয়ে যেতে।
আমরা কি চাই সেই আমলটা করতে?
আমরা কি চাই সেই আমলটা এবার আনসারী সাহাবী বলছেন, আমার তেমন কোনো আমল না, আমার একটা আমল হলো প্রতিদিনের একটা আমল।
এবার আনসারী সাহাবী বলছেন, আমার তেমন কোনো আমল নাই, আমার একটা আমল হলো প্রতিদিনের একটা আমল, সে আমলটা হলো সারা দিনের মধ্যে মানুষের মধ্যে মনোমালিন্য, দু কথা, ঝগড়া, রাগারাগি, যত রকমের ভেজাল আছে, যত রকমের সমস্যা সৃষ্টি হয়, যত রকমের রাগারাগি হয়, যত রকমের দ্বন্দ্ব সৃষ্টি হয়, সারা দিনের দ্বন্দ্বগুলো যখন আমি বিছানায় যাই, বিছানায় যাওয়ার পরে প্রতি রাতের আমার আমল হলো সারা দিনের সমস্ত মানুষকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে একটা নির্ভেজাল হৃদয় নিয়ে আমি আমি প্রশান্তিতে ঘুমিয়ে যাই।
সে আমলটা হলো সারা দিনের মধ্যে মানুষের মতো মনোমালিন্য, দু কথা, ঝগড়া, রাগারাগি, যত রকমের ভেজাল আছে, যত রকমের সমস্যা সৃষ্টি হয়, যত রকমের রাগারাগি হয়, যত রকমের দ্বন্দ্ব সৃষ্টি হয়, সারা দিনের দ্বন্দ্বগুলো যখন আমি বিছানায় যাই, বিছানায় যাওয়ার পরে প্রতি রাতের আমার আমল হলো সারা দিনের সমস্ত মানুষকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে একটা নির্ভেজাল হৃদয় নিয়ে আমি আমি প্রশান্তিতে ঘুমিয়ে যাই।
আমার মন বলে এই আমলটার কারণে আল্লাহর নবী একবার নয় তিন তিনবার আমাকে জান্নাতি ঘোষণা করেছে।
আমার মন বলে এই আমলটার কারণে আল্লাহর নবী একবার নয় তিন তিনবার আমাকে জান্নাতি ঘোষণা করেছে।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মানুষকে ক্ষমা করার এই গুণ আমাদের অর্জন করতে হবে।
মানুষকে ক্ষমা করার এই গুণ আমাদের অর্জন করতে হবে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
দরদের আমার, কিন্তু অনেকে বিশ বছরের রাগ হৃদয়ে পালে, বিশ বছর তিরিশ বছরের রাগ হৃদয়ে বসে থেকে পালে।
দরদির আমার, কিন্তু অনেকে বিশ বছরের রাগ হৃদয়ে পালে, বিশ বছর ত্রিশ বছর রাগ হৃদয়ে বসে থেকে পালে।
আপনি যার রাগটা হৃদয়ে পালছেন, মনে রাখবেন তার চাইতে আপনার বেশি ক্ষতি হয়।
আপনি যার রাগটা হৃদয়ে পালছেন, মনে রাখবেন তার চাইতে আপনার বেশি ক্ষতি হয়।
আধুনিক বিজ্ঞান বলছে যে কেউ যদি পিছনের রাগ, গোসা এগুলো যদি টেনশন ধরে রাখে, তার স্ট্রোক করার, হার্ট অ্যাটাক করার ঝুঁকিটা বেড়ে যায়।
আধুনিক বিজ্ঞান বলছে যে কেউ যদি পিছনের রাগ, গোসা এগুলো যদি ধরে রাখে, তার করার, হার্ট অ্যাটাক করার ঝুঁকিটা বেড়ে যায়।
এই জন্য রাগ গোসা ক্ষমা করে দিবেন।
এই জন্য রাগ গোসা ক্ষমা করে দিবেন, ক্ষমা করার যোগ্যতা আমাদের অর্জন করতে হবে না নাই?
ক্ষমা করার যোগ্যতা আমাদের অর্জন করতে হবে না নাই? বলছিলাম আল্লাহর নবীও মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা করেছিলেন, কিন্তু নবীজি বলেছিলেন ছয় জন পুরুষ আর পাঁচ জন নারীর জন্য ক্ষমা নাই।
বলছিলাম আল্লাহর নবীও মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা করেছিলেন, কিন্তু নবীজি বলেছিলেন ছয় জন পুরুষ আর পাঁচ জন নারীর জন্য ক্ষমা নাই।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
যারা অন্যায়ভাবে ইসলামের আলেম ওলামার, যারা অন্যায়ভাবে যারা মার্ডার করে, যারা অন্যায়ভাবে ফাঁসি দেয়, অন্যায়ভাবে কোরআন হাদিসকে সমর্থন করে, বড় গুনাহ পাপ করেছে, তাদের ক্ষমা আল্লাহ বলেছেন, তাদের আল্লাহ নবী আদর্শ দেখেছে, তাদের ক্ষমা নাই।
যারা অন্যায়ভাবে ইসলামের আলেম ওলামার, যারা অন্যায়ভাবে যারা মার্ডার করে, যারা অন্যায়ভাবে ফাঁসি দেয়, অন্যায়ভাবে কোরআন হাদিসকে সমর্থন করে বড় গুনাহ পাপ করেছে, তাদের ক্ষমা আল্লাহ বলেছেন, তাদের আল্লাহ নবী আদর্শ দেখেছে, তাদের ক্ষমা নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সবাই ক্ষমা পাবে, কিন্তু আপনি যদি বলেন ভাই ক্ষমা করে দেন, সবাই ক্ষমা করে দিবে, কিন্তু আপনি আরমান, ব্যারিস্টার আরমান সাহেব আয়না ঘরে ছিলেন বছরের পর বছর, ওনার স্ত্রীকে যদি বলেন যে ক্ষমা করে দেন, ওনার স্ত্রী আপনাকে আগে মারবে।
সবাই ক্ষমা পাবে, কিন্তু বলেন সবাই ক্ষমা করে দিবে, ক্ষমা করে দিবে, কিন্তু আপনি আরমান ব্যারিস্টার আরমান আয়না ঘরে ছিলেন বছরের পর বছর, ওনার স্ত্রীকে যদি বলেন যে ক্ষমা করে দেন,
কথা বলেন ঠিক না ঠিক? তার কারণ ব্যারিস্টার আরমানের স্ত্রী যে নির্যাতন, যে কষ্ট সহ্য করেছে, তার উপরে যে অবিচার করা হয়েছে, সে বলবে আমি সকলকে ক্ষমা করব, কিন্তু এদেরকে ক্ষমা করব না।
তার কারণ ব্যারিস্টার আরমানের স্ত্রী যে নির্যাতন, যে কষ্ট সহ্য করেছে, তার উপর যে অবিচার করা হয়েছে, সে বলবে আমি সকলকে ক্ষমা করব, কিন্তু এদেরকে ক্ষমা করবো না।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
আপনি গোলাম আজমের সন্তান, আপনি আমান আজমিকে জিজ্ঞাসা করলেন, ওর খবর আয়না ঘর থেকে বের হয়েছে, সে ওনার স্ত্রীকে যদি বলেন ক্ষমা করেন, উনিও সহজে ক্ষমা করবে না।
আপনি গোলাম আজমের সন্তান, আপনি আমান আজমিকে জিজ্ঞাসা করলেন, ওর খবর আয়না ঘর থেকে বের হয়েছে যে ওনার স্ত্রীকে যদি বলেন ক্ষমা করেন, উনিও সহজে ক্ষমা করবে না।
কেন?
এই গোলাম আজমের সন্তান আমান আজমি সাহেব, আল্লাহ, আট বছর আয়না ঘরে থাকার পরে তার মা নাই, কেউ নাই, এসে দেখে স্ত্রীটাও আরেকজনের স্ত্রী হয়ে গেছে।
এই এই সন্তান আমান আজমি সাহেব, আল্লাহ, আট বছর আয়না ঘরে থাকার পরে তার মা নাই, কেউ নাই, এসে দেখে স্ত্রীটাও আরেকজনের স্ত্রী হয়ে গেছে।
এর চাইতে কষ্ট, এর চাইতে বেদনার আর কি হতে পারে?
এর চাইতে বেদনার আর কি হতে পারে?
সবাই ক্ষমা করলেও আরমান আজমিন বলবে আমি আমার বিচার না পাওয়া পর্যন্ত তাদেরকে ক্ষমা করব না।
সবাই ক্ষমা করলেও আরমান আজমিন বলবে আমি আমার বিচার না পাওয়া পর্যন্ত তাদেরকে ক্ষমা করবো না।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ঠিক?
আজকে মুফতি আমির হামজা মরতে বসেছে।
আজকে মুফতি আমির হামজা মরতে বসেছে।
আজকে মুফতি আমির হামজা সাহেব যেন অ্যাবনর্মাল হয়ে গেছে।
আজকে মুফতি আমির হামজা সাহেব যেন অ্যাবনর্মাল হয়ে গেছে।
আজকে এই যে শুনেছেন দুই তিন দিন আগে রংপুরে গিয়ে উনি কাউকে চিনতে পারছে না, ওনার চেহারা দেখে ওনার চেহারা দেখে যেন মনে হয় যে অ্যাবনর্মাল হয়ে গেছে।
আজকে যে শুনেছেন দুই তিন দিন আগে রংপুরে গিয়ে উনি কাউকে চিনতে পারছে না, ওনার চেহারা দেখে ওনার চেহারা দেখে যেন মনে হয় যে অ্যাবনর্মাল হয়ে গেছে।
বলছে আমি তো কাউকে চিনতে পারছি না, আমি তো কাউকে চিনতে পারছি না।
আমি তো কাউকে চিনতে পারছি না, আমি তো কাউকে চিনতে পারছি না।
ওনার ওনার পিএস জানাই, ওনার পিএস বলে যে এর মূল রহস্যটা কি।
ওনার ওনার পিএস জানায়, ওনার পিএস বলে এর মূল রহস্যটা কি?
উনি এই বয়সে ইয়াং ম্যান, তিরিশ বত্রিশ বছরের এই আমির হামজা এত তাড়াতাড়ি মৃত্যুর দিকে ঢলে যাচ্ছেন, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছেন, এর একটা মূল রহস্য কারণ আছে না নাই?
উনি এই বয়স ইয়াং ম্যান, তিরিশ বত্রিশ বছরের এই আমির হামজা এত তাড়াতাড়ি মৃত্যুর দিকে ঢলে যাচ্ছেন, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছেন, এর একটা মূল রহস্য কারণ আছে না?
এই কারণটা যদি আমি বলি আপনারা রাগ করবেন না শুনবেন?
এই কারণটা যদি আমি বলি আপনারা রাগ করবেন না শুনবেন?
শুনবেন না।
শুনবেন শুনবেন না।
আওয়াজ শুনে মনে হলো শুনবেন না, শুনবেন।
আওয়াজ শুনে মনে হলো শুনবেন না, শুনবেন।
এই মুফতি আমির হামজার পিএস বলে যে মুফতি আমির হামজার উপরে তিন বছর যে নির্যাতন করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, মুফতি আমির হামজা ভাই বলেছিল তিন বছর আমি জেলে ছিলাম, আমাকে যখন প্রথম নিয়ে যাওয়া হয় কি মানসিক টর্চারিং করা হয়েছে শুনুন।
এই মুফতি আমির হামজার পিএস বলে যে মুফতি আমির হামজার উপরে তিন বছর যে নির্যাতন করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, মুফতি আমির হামজা ভয়ে বলেছিল তিন বছর আমি জেলে ছিলাম, আমাকে যখন প্রথম নিয়ে যাওয়া হয় কি মানসিক টর্চারিং করা হয়েছে শুনুন, আজকে এই অবস্থা কেন ঘটবে?
আজকে এই অবস্থা কেন ঘটবে? আপনি মুফতি আমির হামজার স্ত্রীকে যদি বলেন, ওই বলবে আমি সবাইকে ক্ষমা করব, এদের জন্য কোনো ক্ষমা নাই।
আপনি মুফতি আমির হামজার স্ত্রীকে যদি বলেন, উনি বলবেন সবাইকে ক্ষমা করবো, এদের জন্য কোনো ক্ষমা নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আট মাস মেয়েকে রেখে জেলখানায় গেছে, মেয়ের বয়স এখন চার বছর, তিন বছর জেল খেটে বের হয়ে এসেছে।
আট মাস মেয়েকে রেখে জেলখানায় গেছে, মেয়ের বয়স এখন চার বছর, তিন বছর জেল খেটে বের হয়ে এসেছে।
আমির হামজার বাড়িতে অনেক হুজুর যায়, দেখা সাক্ষাৎ করে।
আমির হামজার বাড়িতে অনেক হুজুর যায়, দেখা সাক্ষাৎ করে।
আমির হামজা বলে আমার মেয়েও আমাকে আর চিনতে পারছে না।
আমির হামজা বলে আমার মেয়েও আমাকে আর চিনতে পারছে না।
অন্য হুজুরকে যেমন বলতো হুজুর আসেন আমাদের বাড়িতে আসেন, আমার মেয়েও আমাকে বলছে হুজুর আসেন আমাদের উপরে উঠেন, আমাদের বাড়িতে আসেন।
হুজুরকে যেমন হুজুর আসেন আমাদের বাড়িতে আসেন, আমার মেয়েও আমাকে বলছে হুজুর আসেন আমাদের উপরে উঠেন, আমাদের বাড়িতে আসেন।
আজও পর্যন্ত মুফতি আমির হামজা বলছে আমার মেয়ে আমাকে এখনো চিনে না যে ওর আমি পিতা।
আজও পর্যন্ত মুফতি আমির হামজা বলছে আমার মেয়ে আমাকে এখনো চিনে না যে ওর আমি পিতা, ওর আমি পিতা।
মুফতি আমির হামজার মেয়ে, মুফতি আমির হামজার স্ত্রী আপনাকে ক্ষমা করবে কিভাবে?
আমির হামজার মেয়ে, মুফতি আমির হামজার স্ত্রী আপনাকে ক্ষমা করবে কিভাবে?
দরদিরা আমার, আল্লাহর নবী এগারো জন ব্যতীত সাধারণ ক্ষমা করেছিলেন।
আল্লাহর নবী এগারো জন ব্যতীত সাধারণ ক্ষমা করেছিলেন।
অতএব সাধারণ ক্ষমা হতে পারে, কিন্তু সবার ক্ষমা বাংলার জমিনে হবে না, শাস্তি না হওয়া পর্যন্ত।
অতএব সাধারণ ক্ষমা হতে পারে, কিন্তু সবার ক্ষমা বাংলার জমিনে হবে না, শাস্তি না হওয়া পর্যন্ত।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ঠিক?
ওনার পিএস বলে কেমন নির্যাতন টর্চারিং করা হয়েছিল।
ওনার পিএস বলে কেমন নির্যাতন টর্চারিং করা হয়েছিল।
মুফতি আমির হামজাও বলেছে, আপনারা শুনেছেন যে ওনাকে হাত বেঁধে, পায়ে ডান্ডা বেরি পরিয়ে, মাজায় দড়ি বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা তাকে ঝুলিয়ে রাখা হয়েছিল।
মুফতি আমির হামজাও বলেছে, আপনারা শুনেছেন যে ওনাকে যে ওনাকে হাত বেঁধে, পায়ে ডান্ডা বেরি পরিয়ে, মাথায় দড়ি দড়ি বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো
বলি নাউজুবিল্লাহ, বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, বলি নাউজুবিল্লাহ।
তারপরেও অনেকে বলে যে কি করেছে ওরা, কি করেছিল, বুঝেন না কি করেছিল?
তারপরেও অনেকে বলে যে কি করেছে, কি করেছিল বুঝেন না কি করেছিল।
দেশ ছেড়ে পালানোর কারণটা আপনি এখনো বুঝেন না।
দেশ ছেড়ে পালানোর কারণটা আপনি এখনো বুঝেন না।
আল্লাহ নয় বলছে, জেনে বুঝে কেউ যদি জালিমের পক্ষ নেয়, আল্লাহ নয় বলছেন যে সে আমার দলভুক্ত থেকে অন্তর্ভুক্ত, সে বাতিল হয়ে যায়।
আল্লাহ নয় জেনে বুঝে কেউ যদি জালিমের নেয়, আল্লাহ নয় বলছেন যে সে আমার দলভুক্ত থেকে অন্তর্ভুক্ত, সে বাতিল হয়ে যায়।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আমির হামজাকে এই কষ্ট দেওয়া হয়েছিল, এগারো ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছিল।
আমির হামজাকে এই কষ্ট দেওয়া হয়েছিল, এগারো ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছিল।
আলেম মানুষ কি অপরাধ করেছিল?
আলেম মানুষ কি অপরাধ করেছিল?
বলছে আমাকে ফাঁসির আসামির সেলের মধ্যে রাখা হয়েছিল, ছোট্ট একটি ঘর, মাথার কাছে পায়খানা।
বলছে আমাকে ফাঁসির আসামি সেলের মধ্যে রাখা হয়েছিল, ছোট্ট একটি মাথার কাছে পায়খানা।
আমির হামজার ভাইয়ের মুখের কথা আপনারা শুনে নিন, উনি নিজেই এই কথা বলেছে।
আমির হামজার ভাই মুখের কথা আপনারা শুনে নিন, উনি নিজেই এই কথা বলেছে।
এগারো ঘন্টা টাঙিয়ে রাখা, উনি আসামি ঠিক আছে, সাধারণ কারাগারে রাখেন, আয়না ঘরে কেন রাখা হলো?
এগারো ঘন্টা টাঙিয়ে রাখা, উনি আসামি ঠিক আছে সাধারণ কারাগারে রাখেন, আয়না ঘরে কেন রাখা হলো?
সব বিচার যদি মাফ করে দেওয়া হয়, ওনারা যে অপরাধ করেছে, আয়না ঘর আবিষ্কার করেছে, এই আয়না ঘরের বিচার করলে ওদের এক একটা বড় বড় লিডারের ফাঁসি হয়ে যাবে এই বাংলার আইনে।
সব বিচার যদি মাফ করে দেওয়া হয়, ওনারা যে অপরাধ করেছে, আয়না ঘর আবিষ্কার করেছে, এই আয়না ঘরের বিচার করলে ওদের এক একটা বড় বড় ফাঁসি হয়ে যাবে এই বাংলার আইন। বাংলার আইন।
আমার ভাইয়েরা ভুল বুঝবেন না।
আমার ভাইয়েরা ভুল বুঝবেন না।
শেষ কথা হল, অনেকে বলে হুজুর নিঃসন্দেহে, অনেকে বলে হুজুর নিঃসন্দেহে অনেক ভালো কাজ করেছে, অনেক ভালো আমল করেছে, বিদায় সে এখনো সে তাহলে টিকে থাকবে কেন?
শেষ কথা হলো, শেষ কথা হলো, অনেকে বলে হুজুর নিঃসন্দেহে, অনেকে বলে হুজুর নিঃসন্দেহে অনেক ভালো কাজ করেছে, অনেক ভালো আমল করেছে, বিদায় সে এখনো সে তাহলে টিকে থাকবে কেন?
অনেক আগের পিছনের কিছুদিন কথা বলছি।
অনেক আগের পিছনের কিছুদিন কথা বলছি।
অনেকে মনে করে তার উপরে রহমত আছে কার?
অনেকে মনে করে তার উপরে রহমত আছে কার?
রহমত আছে কার?
রহমত আছে কার?
অনেকে বলে তার উপরে রহমত আছে আল্লাহর, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোকে পাকড়াও করছে না, নিশ্চয় রহমত আছে বিধায় তাকে বাঁচিয়ে রেখেছে।
অনেকে বলে তার উপরে রহমত আছে আল্লাহ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোকে পাকড়াও করছে না, নিশ্চয় রহমত আছে বিধায় তাকে বাঁচিয়ে রেখেছে।
এই কথাটা সম্পূর্ণ ভুল, মোল্লার কথা না আল্লাহর কথা।
কথাটা সম্পূর্ণ ভুল, মোল্লার কথা না আল্লাহর কথা।
দলিল শুনুন, তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরান একশত আটাত্তর নম্বর আয়াত।
দলিল শুনুন, তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরান একশত আটাত্তর নম্বর আয়াত।
এত জুলুম করে, নির্যাতন করে, তারপরেও জুলুমকারীদের, জালিমদেরকে আল্লাহ পাক অবকাশ ছাড় দেয় কেন?
এত জুলুম করে, নির্যাতন করে, তারপরেও জুলুমকারীদের, জালিমদেরকে আল্লাহ পাক অবকাশ ছাড় দেয় কেন?
আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন।
আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম
আল্লাহ বলেন, যারা কাফের আর যারা মানুষের উপরে জুলুম করে, এই জুলুমকারীগুলোকে আল্লাহ মাঝে মধ্যে ছাড় দেয়, ধরে না।
আল্লাহ বলেন, যারা কাফের আর যারা মানুষের উপরে জুলুম করে, এই জুলুমকারীগুলোকে আল্লাহ মাঝে মধ্যে ছাড় দেয়, ধরে না।
কারণ হলো আল্লাহ বলেন তাদেরকে আমি অবকাশ দিই, ছাড় দিই, পাপ করতে করতে তাদের পাপটা যতক্ষণ পূর্ণ না হয় ততক্ষণ একটু ছাড় দেওয়া হয়।
কারণ হলো আল্লাহ বলেন তাদেরকে আমি অবকাশ দিই, ছাড় দিই, পাপ করতে করবে, তাদের পাপটা যতক্ষণ পূর্ণ না হয় ততক্ষণ একটু ছাড় দেওয়া হয়।
যখন পাপের পূর্ণতা এসে যায়, জাহান্নামের শাস্তি দেওয়ার কারণে অবকাশ দিয়ে কিছুদিন পরেই তাদেরকে পাকড়াও করা হয়।
যখন পাপের পূর্ণতা এসে যায়, জাহান্নামের শাস্তি দেওয়ার কারণে অবকাশ দিয়ে কিছুদিন পরেই তাদেরকে পাকড়াও করা হয়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এটা অনেকে বুঝে না।
এটা অনেকে বুঝে না।
বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন অনেককে ছাড় দেয়, তার ছাড় দিতে দিতে জুলুমের অন্যায়ের সীমার অতিক্রম করে পাপের পরিমাণটা যেন পরিপূর্ণ হয়ে কেউ যেন আল্লাহকে অবিচার না করতে পারে, আমি কি করেছিলাম, এই জন্য ছাড় দিয়ে তার পাপটা আল্লাহ তাকে পূর্ণ করিয়ে নেয়, এই জন্য অবকাশ দেওয়া হয়।
বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন অনেককে ছাড় দেয়, তার ছাড় দিতে দিতে জুলুমের অন্যায়ের সীমার অতিক্রম করে পাপের পরিমাণটা যেন পরিপূর্ণ হয়ে কেউ যেন আল্লাহকে অবিচার না করতে পারে, আমি কি করেছিলাম, এই জন্য ছাড় দিয়ে তার পাপটা আল্লাহ তাকে পূর্ণ করিয়ে নেয়, এই জন্য অবকাশ দেওয়া হয়।
দরদের আমার, এত কথা বলার কারণ হলো যে আমরা মমিন যদি হতে চাই, সত্যের পক্ষে, আমরা মুসলমানদের পক্ষে থাকতে চাই।
দরদের আমার এত কথা বলার কারণ হলো যে আমরা মুমিন যদি হতে চাই, সত্যের পক্ষে, আমরা মুসলমানদের পক্ষে থাকতে চাই।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ঠিক?
আমি বলছিলাম সবাই ক্ষমা পাবে, কিন্তু অন্যায়ভাবে যারা জুলুমের শিকার হয়েছে তারা যদি দাবি করে, আইন আছে, আইনের মাধ্যমেও তাদের শাস্তির ব্যবস্থা হবে।
আমি বলছি সবাই ক্ষমা পাবে, কিন্তু অন্যায়ভাবে যারা জুলুমের শিকার হয়েছে তারা যদি দাবি করে, আইন আছে, আইনের মাধ্যমেও তাদের শাস্তির ব্যবস্থা হবে।
তাহলে তিনটা পুরস্কার।
তাহলে তিনটা পুরস্কার।
দুই নম্বর হলো মাগফিরা, মুমিনরা ক্ষমা পেয়ে যাবে।
দুই নম্বর হলো মাগফিরা, মুমিনরা ক্ষমা পেয়ে যাবে।
তিন নম্বর সর্বশেষ পুরস্কার হলো রিজকুন কারীম, মুমিন হবে যারা আল্লাহর পক্ষ থেকে উত্তম রিজিক পেয়ে ধন্য হয়ে যাবে তারা।
তিন পেয়ে যাবে। কারীম, মুমিন হবে যারা আল্লাহর পক্ষ থেকে উত্তম রিজিক পেয়ে ধন্য হয়ে যাবে তারা।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
দরদরা, জান্নাতে খানা পিনা বালা কোনো কিছুর অভাব থাকবে না।
জান্নাতে খানা পিনা বা কোনো কিছুর অভাব থাকবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মুমিনদেরকে এমন নিয়ামত, এমন রিজিক দিয়ে খুশি করবেন যে মুমিনরা খালিদিনা ফিহা আবাদা, সেই জায়গা থেকে আর অন্য কোথাও যেতে চাইবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মুমিনদেরকে এমন নিয়ামত, এমন নিয়ামত দিয়ে খুশি করবেন যে মুমিনরা খালিদিনা ফিহা আবাদা, সেই জায়গা থেকে আর অন্য কোথাও যেতে চাইবে না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিনের এই পাঁচটি গুণ, এক নম্বর কোরআনের আলোচনা, আল্লাহর জিকির শুনলে যেন আমাদের হৃদয়ে ভয় হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিনের এই পাঁচটি গুণ, এক নম্বর কোরআনের আলোচনা, আল্লাহর জিকির শুনলে যেন আমাদের হৃদয়ে ভয় হয়।
দুই নম্বর হলো কোরআনের তাফসীর আয়াত শুনলে আমরা কোনো দিক না দেখে আল্লাহর স্মরণে যারা ইমানটা বৃদ্ধি করবে মুমিন হবে তারা।
দুই নম্বর হলো কোরআনের তাফসীর আয়াত শুনলে আমরা কোনো দিক না দেখে আল্লাহর স্মরণে যারা ঈমানটা বৃদ্ধি করবে মুমিন হবে তারা।
কোরআনের তেলাওয়াত শুনলে মুমিনের ইমান বেড়ে যাবে।
কোরআনের তেলাওয়াত শুনলে মুমিনের ঈমান বেড়ে যাবে।
তিন নম্বর, মুমিন সর্ব অবস্থায় তাওয়াক্কুল করবে কার উপরে?
তিন নম্বর, মুমিন সর্ব অবস্থায় তাওয়াক্কুল করবে কার উপরে?
চার নম্বর হলো মুমিন নামাজ কায়েম করবে, শুধু একা পড়বে না, সমাজ নামাজ কায়েম করবে।
চার নম্বর হলো মুমিন নামাজ কায়েম করবে, শুধু একা পড়বে না, সমাজ নামাজ কায়েম করবে।
পাঁচ নম্বর, মুমিন তার ধন দৌলত রিজিক যা আছে এইগুলো মসজিদ, মাদ্রাসা, জালসা, মাহফিল, এতিম, বিধবা আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে।
পাঁচ নম্বর, মুমিন তার ধন দৌলত রিজিক যা আছে এইগুলো মসজিদ, মাদ্রাসা, জালসা, মাহফিল, এতিম, বিধবা আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে।
আল্লাহ পাক আমাদেরকে মুমিনের পাঁচটি খাঁটি গুণ, স্বচ্ছ গুণ অর্জন করে খাঁটি মুমিন হয়ে তারপরে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে মুমিনের পাঁচটি খাঁটি গুণ, স্বচ্ছ গুণ অর্জন করে খাঁটি করে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা যারা সুন্নত পড়ি নাই সুন্নত।
আমরা যারা